Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে আবার নতুন একটা ডেলি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি। তো ঘুম থেকে উঠেই সবার ফার্স্টে যে কাজটা সেটা হচ্ছে ঘরটাকে ভালো করে ঝাড় দেওয়া। তো তার জন্য কিন্তু ঘরটাকে আমি ভালো করেই ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। তো ঘর দুটো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে যে কি কি কাজ করছি সারাদিন, কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার উপরে কিন্তু আমার মা বাড়িতে নেই, তার জন্য মানে সব কিছুই কিন্তু নিজের হাতে একা একাই সামলাতে হচ্ছে। তো চলো কি কি করছি সারাদিন, কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিই। তো দেখো ঘরটাকে ঝাড় দিয়ে কিন্তু আমি চলে এসেছি এখন রান্নাঘরে। এই যে রান্নাঘরে কালকে রাতে ভাতে জল দিয়ে রেখেছিলাম, মানে যেটাকে বাংলায় বলে পান্তা ভাত করে রেখেছিলাম, সেই ভাতগুলোকেই কিন্তু বড় হাঁড়ি থেকে একটা অন্য পাত্রে ঢেলে রাখছি, রেখে একটু ধুয়ে রেখে দেবো। তারপরে কাজ বাজ কমপ্লিট করে মেয়েকে খাইয়ে তারপরে কিন্তু এই পান্তা ভাতটা আমি খাবো। আর বাবাদেরকেও এই টিফিনটাই গুছিয়ে দিয়েছি, আর আমি খাবো, আর আমার জ্যাঠামশাই আছে, সেই জ্যাঠামশাইও খাবে। তো সেটাই এখন গুছিয়ে নিচ্ছি। তো চলো দেখো, এই যে বড় হাঁড়ি থেকে এই যে ছোট হাঁড়িতে রাখছি, এখন জল দিয়ে এটাই ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে রেখে দেবো। না তো কী বলো তো, একটু ধুয়ে রাখলে কী বলো তো মানে ভাতটা ভালো থাকে, আর ধুয়ে না রাখলে ভাতটা কেমন যেন বড্ড গলে গলে যায়, ওই জন্য। তো চলো এটা এখন করে নিই, তারপরে কিন্তু রান্নাঘরটা মুছে ঝাড় দিয়ে উঠোন বাড়ি সব ঝাড় দেবো। তো চলো আমি ভাতটাকে ভালো করে ধুয়ে রেখে দিই, দিয়ে হচ্ছে তারপরে আবার দেখা হচ্ছে। দেখো এই যে এটা থালা বাসনগুলো সব কলতলায় রেখে দিয়েছি, তারপর টাইমে জল আসুক, তারপরে কিন্তু এগুলো সব মাজা ধোয়া করব। তো এই যে থালা বাসনগুলো, এই যে হাঁড়ি থালা বাসন সব কিন্তু এই কলতলায় রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি নেতাটা এখন ধুয়ে ভালো করে রান্নাঘর এবং ঘরটাকে মুছে নেবো, যেখানে আমরা ভাত খাই। তো চলো নেতাটা ধুয়ে নিই, নিয়ে হচ্ছে ঘরটাকে আগে মুছে নিই, নিয়ে রান্নাঘরটাকে ভালো করে মুছে গুছিয়ে নিই। তো দেখো এই ঘরে কিন্তু আমরা ভাত খাই গরমের সময়, এখন পাখা চালিয়ে, ওই জন্য রান্নাঘরে ফ্যান নেই তাই জন্য। তো এই ঘরটাকে এখন ভালো করে আগে মুছে নেব। তো এখন ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, তোমরা দেখো। তো চলো ঘরটাকে মোছা কমপ্লিট হয়ে গেল। এবার আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটাকেও সুন্দর করে মুছে গুছিয়ে নিচ্ছি। তো রান্নাঘরটা মুছে নিই, তারপরে আবার অন্য কাজে হাত দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করেই করছি। কেন বলো তো, এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, যত সকাল সকাল কাজগুলোকে গুছিয়ে নেওয়া যাবে ততই ভালো, তাই না? রৌদ্র উঠে গেলে কাজ করতে খুবই কষ্ট লাগে, তো বিশেষ করে উঠোন ঝাড় দেওয়া কাজটা, তো তার জন্য সকাল সকাল করছিলাম। তো ওদিকে তো দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এদিকে দুটো ঘর ঝাড় দেওয়া বাকি আছে। তো একটা ঘর তো মুছেই নিয়েছি, তাও উপর থেকে একটু ঝাড় দিয়ে নেবো, এতক্ষণ শুকিয়ে গেছে। তো আমাদের কিন্তু ওই ধারে দুটো ঘর আছে, আবার এই ধারে দুটো ঘর আছে, তো অনেকটাই কিন্তু আমাদের ঘর। আবার উপরে একটা ঘর আছে, সেটাও ঝাড় দিতে হবে। তো চলো এই ধারের একটা ঘর কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর একটা ঘর এখন ঝাড় দিয়ে নেবো। তো ঘরগুলো কিন্তু খুব একটা বড় বড় না, মোটামুটি ছোটোখাটোর উপরে, মানে একটা করে তক্তপোষ বসবে আর একটা করে বিছানা পড়বে, এরকমই কিন্তু ঘরগুলো। মানে একটা করে খাট পড়ে, একটা করে আলমারি পড়বে, ব্যাস এইটুকুই, এরকমই ঘর। ঘরগুলো কিন্তু খুব একটা বড় বড় না, তো তার জন্য বেশি সময় লাগে না এই ধারের ঘরগুলো ঝাড় দিতে। ওই ধারের বড় ঘর দুটো ঝাড় দিতে একটু বেশি সময় লাগে। আর উপরের ঘরটা তো এখনও কমপ্লিট হয়নি, তার জন্য উপরের ঘরটা ঝাড় দিতেও খুব একটা সময় লাগে না। তো চলো এক এক করে এবার রান্নাঘরটায় চলে এসেছি। রান্নাঘরটা যেহেতু প্লাস্টার করা নেই, সেহেতু উপর থেকে না বালি পড়ে, রোজই কিন্তু মোছা এবং ঝাড় দেওয়া হয়, তবুও দেখো বালি পড়ে। তো তার জন্য কিন্তু এই জিনিসগুলো সরিয়ে সরিয়ে একটু ঝাড় দিতে হয় আর মুছতে হয়, ওই জন্য অনেকটাই সময় লেগে যায়। তো চলো এখন রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। তো রান্নাঘরটাকে ঝাড় দেওয়ার পরে আমি হচ্ছে চলে যাব উপরের ঘরটা ঝাড় দেওয়ার জন্য। তো রান্নাঘরটা কী বলো তো ঝাড় দিতে বেশ সময় লাগে, কারণ হচ্ছে রান্নাঘরে প্রচুর নোংরা জমে আর অনেক জিনিস তো ছড়িয়ে থাকে রান্নাঘরে। হ্যাঁ, সে মশলার কৌটো, তেলের বোতল, জলের বোতল, পট, এগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিতে অনেকটাই সময় লেগে যায়। তো তারপরে আমি চলে এসেছিলাম উপরের ঘরে। তো উপরের ঘরটা তো প্লাস্টার করা নেই, তার জন্য খুব একটা নোংরা পড়ে না, কিন্তু হাওয়া হলে বেশ পাতা টাতা পড়ে, ধুলো টুলো পড়ে। তার জন্য কিন্তু প্রতিদিনই আমি ঝাড় দিয়ে গুছিয়ে রেখে দিই, যাতে কী বলতো অনেক দিন পরে একসাথে অনেক ঝাড় দেওয়ার থেকে একদিন একটু ঝাঁটা বুলিয়ে রাখাই প্রতিদিন ভালো। তো তার জন্যই ভালো করে কিন্তু ঝাঁটা বুলিয়ে নিচ্ছি এবং হচ্ছে ভালো করে ঝাড়টা গুছিয়ে নিচ্ছি। তো তাহলে আমাদের কটা ঘর হলো তোমরা টোটাল কিন্তু গুনবে, এই ধারে দুটো আর ওই ধারের বড় দুটো ঘর, একটা রান্নাঘর, আর এই চলে এসেছি দোকান ঘরে। তো দোকান ঘরটাতে কি বলতো, যেহেতু আমাদের সবজির ব্যবসা আছে, সেহেতু আলু পেঁয়াজের বস্তাগুলো না এই দোকান ঘরটাতেই রাখা হয়, তার জন্য এই দোকান ঘরটাতে করা। তো এই ঘরগুলো এখনও কিন্তু প্লাস্টার করা নেই, তো তার জন্য এই ঘরগুলোতে আর রোজই মানে ঝাড় দিলে ভালো হয়, দিনে দু তিনবার। কেন বলো তো প্রচণ্ড বালি পড়ে, মানে প্লাস্টার করা নেই যেহেতু সেহেতু প্রচণ্ড বালি পড়ে। আর এই দেখো এই ক্রেটের মধ্যে বাবা গাছ থেকে আম পেড়ে যাকে বসিয়ে রেখেছে, আমগুলো পেকে গেলে বিক্রি করবে তার জন্য। তো আমি আবার দেখে শুনে ঠিক করে রেখে দিলাম, দেখলাম কোনো ইঁদুরে টিঁদুরে খেলো কিনা বলা যায় না না। তো যেহেতু হচ্ছে অনেক সবজি টবজি রাখা হয়, তার জন্য কিন্তু ইঁদুরও আছে টুকিটাকি। তো তারপরে কিন্তু এই বড় উঠোনটাকে ঝাড় দিয়ে নেব, ঘরগুলো সব ঝাড় দেবো। আমার কমপ্লিট হয়ে গেছে। ওই ধারের বড় দুটো ঘর, এই ধারের ছোট দুটো ঘর, দোকান ঘর এবং রান্নাঘর সব আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উঠোনটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো উঠোনটাকে ঝাড় দেওয়ার পরে তারপরে কিন্তু আমি চলে এসেছি রাস্তায়। উঠোনটা কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, অতটা ময়লা বেরিয়েছে উঠোন থেকে। আর এবার আমি এই রাস্তার সেই মাথা থেকে একদম এই শেষ মাথা পর্যন্ত ঝাড় দিয়ে নেব, যেটা তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, তাই আমি বারবার করে দেখাচ্ছিলাম না, কারণ বারবার করে ভিডিও করার জন্য মানে কাজ করতে গেলে কাজ করতেও অনেকটা দেরি হয়ে যায়, তো ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তো অবশেষে কিন্তু আমি সব দিক ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আমি চলে এসেছি উনুনে ছাই তুলতে। তো দেখো এবার আমি উনুনে ছাইটা তুলে নিচ্ছি, কারণ আবার আজকে রান্না করতে হবে, আর পাতা দিয়ে যেহেতু জাল দেওয়া হয় তাই উনুনটা কিন্তু ভরেই যায়। তো দেখো উনুনের ছাই, এই উনুন থেকে ছাইটা তুলে নিয়েছি। এখন ছাইটাকে আমি এই যে পুকুরের ধারে গাছের গোড়ায় ফেলে দেবো। তো এখানে কিন্তু ছাইগুলোকে আমি মানে মা রেখে দেয় দেখি। তো সেই এই সব কাজগুলো কী বলো তো আমার শাশুড়ি মাই করে, মানে উনুনের ছাই তোলা, তারপর বাইরের রাস্তাটা ঝাড় দেওয়া বেশিরভাগ মাই করে। আর আমি হচ্ছে ঘরের ভিতরের কাজগুলো করি, মানে ঘর বাড়ি ঝাড় দেওয়া, গুছানো, রান্নাঘর গুছানো, ঝাড় দেওয়া, মোছা, এইগুলো। তো তারপরে চলে এসেছিলাম আমি গোয়াল ঘরে, মানে গরু তো বাবা বের করে দিয়ে গেছে, যেহেতু আমি গরুটা মানে বাঁধতে পারি না বা তুলতে পারি না, তাই বাবাই কিন্তু গরুটাকে বের করে রেখে গেছে। আমি এখন গোয়ালটাকে পরিষ্কার করে নেব। তো দেখো হচ্ছে আমি এখন গোবরগুলো তুলে নিচ্ছি, যেহেতু এখন একটা গরু তার জন্য কিন্তু খুব একটা বেশি গোবর নেই, তো অল্পই গোবর। তো গোবরটা ভালো করে আমি তুলে নিয়েছি, নিয়ে এবার গোয়াল ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এত গরম তো তোমাদের সাথে কি বলবো, আর আমি তো প্রচণ্ডই ঘামি, তো কি বলবো বলো তো, কিছুই বলার নেই। এত গরম পড়ছে, মানুষ এই গরমে কি করবে বুঝতেই পারছি না। আমি তো মানে সবসময় পাগল হয়ে যাচ্ছি গরমের জন্য, যে কি হবে, হ্যাঁ বাঁচবো তো এই গরমে, এটাই মনে হয় মাঝে মাঝে। তো যাই হোক চলো, গরম হোক আর যাই হোক, যতদিন ভগবান আয়ু লিখে রেখেছে ততদিন তো বেঁচে থাকতেই হবে, তাই না? তো নাও কাজগুলো তো করে নিচ্ছি। তো কাজগুলো করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই গোবরের বালতিটা এই ওয়ালের মধ্যে রেখে দেবো, যেখানে মা গোবরগুলোকে রেখে দেয়। তো এখানেই ঢেলে দিলাম গোবরগুলোকে। তো চলো এখন হাত পাটা ধুয়ে নিই, একটু চোখ মুখটা ধুয়ে নিই, একদম পুরো মুখ টুক গাটা পুরো ঘেমে গেছে। তো চলো এখন হাতগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। হাতে পায়ে সব গোবর আছে, মাটি আছে, যেহেতু ঝাঁটা মানে ঝাড় দেওয়া, ছাই তোলা, তারপরে হচ্ছে গোবর তোলা, এইসব কাজ করেছি। আর বাগানে গেছিলাম, তার জন্য কিন্তু বেশ কাদা, আর হাতে ধুলোয় পায়ে সব কাদা ছিল। তো তার জন্য দেখো হচ্ছে হাত পাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে কলতলায় গ্লাস আছে, গ্লাসে করে একটু জল খাবো, প্রচণ্ডই কিন্তু জল পিপাসা পেয়ে গেছে কাজ করে এসে। তো জলটাকে খেয়ে নিলাম, নিয়ে এবার ঝাঁটাটাকে ভালো করে ধুয়ে নেব। তো নিয়ে এবার কিন্তু আমি থালা বাসনগুলোকে মেজে নেব। তো এটো থালা বাসনগুলো কিন্তু আমার সব মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই থালা বাসনগুলো যেখানে যেটা থাকে সেখানে সেখানে রেখে গুছিয়ে নেব। তো চলো যেখানে যেখানে যে জিনিসটা গোছানো থাকে সেই জিনিসটা সেখানে সেখানেই গুছিয়ে রেখে দিই, মানে গামলার জায়গায় গামলা, বাটির জায়গায় বাটি, থালার জায়গায় থালা, গ্লাসের জায়গায় গ্লাস। তো সব কিছুই কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। তো মাম্মামের জন্য সকালের আবার খাবার বসাতে হবে, তার জন্য আজকে ভাবলাম ভাত করব না, একটু চালে ডালে এই ডাল আর হচ্ছে ডালিয়া দিয়ে ডালিয়া করব। তো তার জন্য এই যে ডালিয়ার চালটা আর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে অল্প কিছু ছোলা ভিজিয়ে রেখেছি, যেটা মা আমার মামা উঠে খাবে, মানে আমার মেয়ে। তো তারপরে চলে গেছিলাম আবার গরুর কাছে। তো গরুর কাছে গিয়ে চলো গরুকে এখন একটু খেতে দেবো। তো বাবা সেই সকালে শুধু জাবনা দিয়ে গেছিলো, তো আমিও ভাবলাম যে একটু, তো বাবা যেহেতু সকালবেলা জাবনা দিয়ে গেছিলো তাই আমি ভাবলাম এখন একটু জল জাবনা দিয়ে দিই গরুগুলোকে। তো জল জাবনা দিয়ে দিলাম। তো প্রথমে জাবনা দিলাম, তারপরে এক কলসি এক বালতি জল দিলাম। দিয়ে হচ্ছে বাবারা কালকে হাট থেকে এনেছিল কিছু পচা সবজি খোসা, তো সেইগুলোই হচ্ছে গরুকে দিয়ে দিচ্ছি। তো চলো গরুকে এখন এই খোসা আর হচ্ছে মানে এই সবজিগুলো আর হচ্ছে জাবনা জল দিয়ে দিয়েছি। এখন আমি যাই বাড়ির দিকে। তো কিছু জামা কাপড় আছে যেটা আমার রোজকার দিনের কাজ, কিছু কাজ থাকার না থাক জামা কাপড় ধোয়া কাজটা থাকবেই। তো এখন এই জামা কাপড়গুলোকে ধুয়ে নেবো। তো চলো চলে যাই কলতলাতে। তো আমি পুরো ঘেমে পুরো স্নান করে গেছি, আর বলো না, তো এতই ঘামি আমি। আর হচ্ছে গরমটাও তো কম পড়ছে না, তো কি বলবো। এখন বেশ সাড়ে সাতটা মানে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো এই কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে, শুধু আমার এবার জামা কাপড়গুলো কাচা মানে কাচা বাকি, আর হচ্ছে স্নানটা করব। এদিকে তো মামামের জন্য খাবার বসিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। এদিকে বোতলগুলোতে জল ভরে নিচ্ছি, এখন খাবার জলের বোতলগুলোতে সব জল ভরে নিচ্ছি। তো আজকে টাইমে জল দেইনি, তো ভাবলাম টেনেই যেকালে কাজ করতে হবে, তাহলে জলগুলো ভরলে গামলাটা বেশ ভর্তি হবে, তার জন্য কিন্তু বোতলগুলো সব জল ভরে নিচ্ছি যাতে গামলাটা একটু ভরে যায়। তো তারপরে কিন্তু এখন কলটা টেনে টেনে নিচ্ছি, কারণ কল টেনে নিতে হবে যেহেতু। আর এখন তো নতুন কল বসিয়েছে, তার জন্য কিন্তু এখন জলও মোটামুটি ভালোই বের হয়। তো চলো এক গামলা জল টেনে নিয়েছি, নিয়ে আর একটা গামলাতে জল কাটিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সার্ফ দিয়ে জামা কাপড়গুলো সব চটকে নেব। তো চলো এখন জামা কাপড়গুলো সব ভিজিয়ে ভালো করে মানে চটকিয়ে নিই সব জিনিসগুলো। তো বেশিরভাগ মাম্মামের জিনিস আছে, আর তোমাদের দাদাভাইয়ের জিনিস আছে, বাবার জিনিস আছে। তো চলো এক এক করে সব জিনিসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো চলো জিনিসগুলো ধুয়ে কেচে স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো জিনিসগুলো দেখো ধোয়া কাচা কমপ্লিট করে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। এখন আমি মাম্মামকে ডালিয়াটা খাইয়ে নেব। তো দেখো মাম্মামকে এখন ডালিয়া খাওয়াচ্ছি। তো দেখো আস্তে আস্তে কিন্তু ডালিয়া খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। একটা ছোট বাচ্চাকে খাওয়াতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর খুব ধৈর্য ধরে জিনিস মানে এই কাজটা। তো ওকে খাওয়ানো কমপ্লিট করে আমি চলে আসছিলাম আমাদের হচ্ছে এই যে পাশের গলিতে। তো হচ্ছে আমাদের গলির পিছনে একটা মানে পিছনে কয়েকটা মানকচু গাছ আছে। তো একটা মানকচু গাছ না পচে গিয়ে পড়ে গেছে, তো সেটাই এখন কাটতে যাচ্ছি। তো দেখো আমাদের ঘর দেখা যাচ্ছে জানলার বাইরে দিয়ে। তো এই গলিটাতে খুব একটা আসা হয় না প্রয়োজন ছাড়া, যেহেতু ছোট গলি, তো তার জন্য। তো দেখো এই যে মানকচু গাছটা পুরো পড়ে গেছে, কারণ মানকচুটা মাঝখান দিয়ে না পচে গেছে তার জন্য। তো ভাবলাম কি করব, তো চলো এটা এখন গুছিয়ে নিই। আর এই যে মানকচুর মাঝের যে পাতাগুলো আছে, তো ভাবলাম এই পাতাগুলো যেহেতু আছে তো এই পাতাগুলো বাটা করব, খুব টেস্ট লাগে জানো। তো সেই জন্য দেখো মাঝখানের পাতাগুলো একে একে কিন্তু আমি কেটে নিচ্ছি, যে গাছগুলো আছে সেই গাছগুলো থেকে। আর যে গাছটা পড়ে গেছে তার মাঝের পাতাটা একদম গোলানো, খুব সুন্দর। তো চলো এখন কচুটা ভালো করে কেটে পরিষ্কার করে নিই, পচা জায়গাটা পুরো কেটে বাদ দিয়ে নিয়েছি বটি থেকে। আর এই এখনও এত বড় একটা কচু আছে, ক কিলো হবে আমি বলতে পারবো না, কিন্তু বেশ বড়ই কচুটা। আর যেগুলো পচে গেছিলো সেগুলো তো পুরো ফেলে দিয়েছি, আর এইগুলো কেটে কেটে রেখেছি মানে পচা জায়গার থেকে, মানে এগুলো চপটপ করা যাবে। তো চলো এখন এই যে মানকচুর পাতা নিয়ে নিয়েছি, তিনটে মানকচুর পাতা, বেশ বড় বড় মানকচুর পাতা, মানে পাতাগুলোকে এখন এই ডাঁটার থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে কুচিয়ে নিয়ে শিলনোড়াতে বাটবো। তো এক এক করে দেখো ডাঁটার থেকে কিন্তু মানকচুর পাতাগুলোকে একে একে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নেওয়ার পরেই কিন্তু এগুলোকে ধুয়ে নেব, নিয়ে তারপরে তাই বাটতে লাগবো। তো এগুলো করতে বেশ ভালোই লাগে, মানে খেতে কিন্তু খুব টেস্ট লাগে। আর হচ্ছে এই কাজগুলো করতে বেশ ভালোই লাগে। যেহেতু আজকে সকাল সকাল সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম এগুলো করি। তো দেখো এই যে মানকচুগুলো এই গুছিয়ে রেখে দিয়েছি, আর এই যে একবার পাতা বাটা হয়ে গেছে, আর এবারে এই কিছুটা পাতা আছে, এতে কয়েক কড়া রসুন নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। তো এটাই কিন্তু এখন ভালো করে বেটে নেব। তো সব মশলাগুলো দিয়ে মানে ভালো করে বাটবো, যেহেতু পাতা তো আর শিলনোড়াতে বাটতে কিন্তু মানে বেশ একটু সময় লাগে। তো আস্তে আস্তে করে আমি সবগুলো বেটে নিচ্ছি, বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে লঙ্কা, রসুন, পেঁয়াজ এইগুলোকেই ভালো করে মানে শিলনোড়াতে ফেসে গুছিয়ে নেব। তো চলো এখন আজকে রান্নার সব জোগাড় করে নিই। এখন পাতাটা বেটে আরও যা রান্না হবে সেগুলো কাটা বাছা কমপ্লিট করে রান্নাটা করে নিয়েছি। এত গরম যে রান্নার সময় আর ভিডিও করতে পারিনি। তো এই যে রান্না হয়েছিল, পাতা বাটা করেছিলাম, মানকচুর পাতা বাটা আর উচ্ছে আলু ভাজা, আর এদিকে মাংসের তরকারি, আর সাথে ছিল কিন্তু শসা। প্রত্যেকটা তরকারি কিন্তু ভালো হয়েছিল। গরমে তো উচ্ছে ভাজা ভালোই লাগে, আর পাতা বাটা অসম্ভব টেস্ট, আর মাংসের তরকারি বলার কিছু নেই। তো সবার ভাত বেড়ে গুছিয়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর রান্না বান্না করে দেখো আমার অবস্থা কি, এত গরম তো কি বলবো। আর উনুনে রান্না করতে গেলে কতটা গরম লাগে, যারা উনুনে রান্না করো তারা নিশ্চয়ই জানো। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে মাম্মামকে ঘুম পাড়িয়ে এখন দেখো আমি চলে এসেছি উপরের ঘরে জামা কাপড়গুলো তোলার জন্য। তো এখন এক এক করে আমি সব জামা কাপড়গুলো ভাঁজ করে সব গুছিয়ে নেব, যেহেতু হচ্ছে সব শুকিয়ে গেছে তার জন্য। আর যাবো একটু, আমার মায়ের শরীর খারাপ তার জন্য দেখতে, তার জন্য একটু তাড়াতাড়ি করেই কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো চলো এক এক করে সব জিনিসগুলো কিন্তু আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে যাচ্ছে। প্রথমে আমার শাড়িটাকে ভাঁজ করে নিলাম, তারপরে মামামের জামা কাপড় আছে সেগুলো সব ভাঁজ করে নেব। তারপরে তো তোমাদের দাদা ভাইয়ের বাবার সবার জিনিস আছে সেগুলো সব এক এক করে ভাঁজ করে গুছিয়ে নিজের ঘরে সুন্দর করে যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপরে আমি রেডি সেডি হয়ে তারপরে হচ্ছে আমি বার হব। তো চলো এখন জিনিসগুলোকে সব ভাঁজ করা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন নিচের ঘরে জিনিসগুলোকে সব রেখে দিয়ে আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রায় সাড়ে তিনটে বেজে গেছে।
রাস্তায় কিন্তু ভালোই রৌদ্র আর বেশ গরম। তো তবুও কি বলো তো, শুনশান রাস্তা তো, আমাদের গ্রামের ভিতরে রাস্তা, কেউ কিন্তু বাইরে নেই। আমি যেন রাস্তা দিয়ে একা হেঁটেই যাচ্ছি। তো দেখো পুরো ফাঁকা রাস্তা, সামনে পিছনে কেউ নেই, মানে পাখির আওয়াজও পাচ্ছি, মানে পাখির আওয়াজটা হালকা হালকা পাচ্ছি, আর কোনো কিছুর আওয়াজ পাচ্ছি না। তো তো অবশেষে দেখো আমি মায়ের বাড়িতে চলে এসেছি। মায়ের একটু শরীরটা খারাপ, তাই মাকে দেখতে এসেছি। তো মায়ের সঙ্গে অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, মাকে ফল কেটে দিলাম। মা এখন ফল খেয়ে, একটা ঠাকুমা এসেছে তার সাথে গল্প করছে। তো আমি ভাবলাম একটু ঠান্ডা জল খাবো, তো তার জন্য এই যে পটে করে জল ভরে নিচ্ছি। তো এখন এই যে পটের জলটা ভরে নেব, নিয়ে হচ্ছে একটু ঠান্ডা জল খাবো। এখন গরমে না মানে গরম জল একদম খাওয়া যায় না, মানে ভরে রাখা আছে যে জল সে জল একদমই খাওয়া যায় না। তো তার জন্য একটু ঠান্ডা জলই কিন্তু মনে হয় খাবো। তো কল টেনে ঠান্ডা জলটা খেতেই বেশি ভালো লাগে আমার। অনেকে ফ্রিজের জল খায়, কিন্তু আমি ফ্রিজের জলটা খেতে পারি না। তো এই কল টেনে ঠান্ডা জলটাই আমার বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো।